গরু দেখতে আসছো সবাই?
আমরা
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ
যে বাড়িতে হেনতে আইছি গরু দেখবার আইছি,
আমরা দিয়া বাড়িতে এমকেসি গরু দেখবার,
আঙ্গ তো এরা
দিয়াবাড়ি থেকে
এহেনতে গরু দেখবার আইছি।
গরু দেখবার আইছি।
গরু দেখতে আসছো।
হ্যাঁ
গরু দেখছো তো?
হ্যাঁ,
জি, গরু দেখছি, ঘুরে মাইরা সব জায়গায় দেখছি,
কার কার কাছে গেছো?
সব জায়গায় গেছি, মানুষ তো চিনি না।
ও মুরা ওই হাটে হাট
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগতেছে গরু দেখে?
ভালোই লাগতেছে।
রাজশাহীর খলিল কাকা তো গরু দেখেছি।
Very good, very good. গরু দেখতে ভাল লাগে?
জি জি জি।
ঠিক আছে। বিশাল এক মহিষ উঠাচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখাই। সব দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে গাবতলীর যে কোরবানির জন্য যে প্রস্তুতি, এটা মোটামুটি শুরু হয়ে গেছে। গাবতলীতে কোরবানির জন্য যে খুঁটি গাড়া হয়, সেই খুঁটি গাড়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখেন এখানে এখনো মোটামুটি খুঁটি টুটি সব গাড়া হয়ে যেতেছে এবং হচ্ছে, প্রস্তুতি হচ্ছে পুরা কোরবানি ঈদের জন্য। কত হয়েছে এটা ভাই?
এটা 3.5 লাখ আছে, 3.5 লাখ।
3.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে বিশাল এক মহিষ। এগুলা টাঙ্গাইল থেকে আসছে। এই গরুগুলো আসলে নামানো হচ্ছে, আনলোড যেটা বলে আমরা, এটা দেখাই। আরো গাড়ি আসলে এখানে লাগতেছে, গাড়িতে গরু উঠবে নামবে। আমরা বাহিরের পরিবেশটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি আজকে আবার গাবতলী গবাদি পশুর হাটে। আজকে আমরা অবস্থান করতেছি হাটের বাহিরে যে অংশটা আছে এই অংশে। আমরা দেখাই এইখান থেকে গরু কিভাবে লোডিং আনলোডিং হয় এই জায়গাগুলো। বিশাল এক মহিষ উঠাচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখাই। তারপরে আরো কিছু গরু গাড়িতে উঠানো হয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই কোথায় যাবে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আল্লাহ পাক বহুত ভালো রাখছে।
ভাই কেমন আছেন? গাড়ি তো পুরা লোড করতেছেন, কোথায় যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কুমিল্লা যাবে, কুমিল্লা।
কুমিল্লা যাবে না? আচ্ছা, গাড়ি ছাড়বেন কয়টার দিকে?
এই যে তো গাড়ি লোড হয়ে গেলে ছাড়িয়ে দেবো।
লোড হয়ে গেলেই ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক। কতগুলা গরু উঠছে?
গরু হানে মোট 13টা উঠছে, আরো দুটো গরু আছে, আরো তিনটে।
আরো উঠবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা আরেকটা গাড়ি আছে ওইখানে যাই, ওইখানেও দেখানোর চেষ্টা করি। কঠিন অবস্থা যদিও। নামবে না উঠবে? গরু নামতেছে। বন্ধুরা এই যে দেখাই, এই গরুগুলা এখন আনলোড হবে। এগুলা টাঙ্গাইল থেকে আসছে। এই গরুগুলা আসলে নামানো হচ্ছে, আনলোড যেটা বলে আমরা, এইটা দেখাই। আরো গাড়ি আসলে এখানে লাগতেছে, গাড়িতে গরু উঠবে নামবে। আমরা বাহিরের পরিবেশটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ সব সময় তো ভিতরের অংশটা দেখাই। এখানে এখানে ও আরেকটা জিনিস আমাদের সব দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে গাবতলীর যে কোরবানির জন্য যে প্রস্তুতি, এটা মোটামুটি শুরু হয়ে গেছে। গাবতলীতে কোরবানির জন্য যে খুঁটি গাড়া হয় সেই খুঁটি গাড়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখেন এখানে এখনো মোটামুটি খুঁটি টুটি সব গাড়া হয়ে যেতেছে এবং হচ্ছে, প্রস্তুতি হচ্ছে পুরা কোরবানি ঈদের জন্য। এই খুঁটি লাগাইছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো যে কোরবানি ঈদের জন্য।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আসলে শোনার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কোরবানি ঈদ 2024-এর প্রস্তুতি আসলে গাবতলী হাটেও শুরু হচ্ছে। এই খুঁটি টুটি সব লেগে গেছে আস্তে আস্তে। আসলে খুব একটা বেশি দিন নাই, আগামী সম্ভবত 17 তারিখের দিকে হয়তোবা দু একদিন আগে পরে হয়তোবা ঈদ হবে, আমাদের ঈদুল আজহা 2024। সে প্রস্তুতি আসলে নিচ্ছে গাবতলী হাটের সবাই। এখানে আপনারা একটু দেখেন, আমি দেখাই এখানে এই যে বাহিরে যে অংশটা আছে এখানে আসলে গরু রাখার যে ব্যবস্থা, এই ব্যবস্থা চলছে। খুঁটি লাগানো হয়ে গেছে, এগুলা বাঁধতেছে সবাই। কত হয়েছে এটা ভাই?
এর 3.5 লাখ আছে, 3.5 লাখ।
3.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে বিশাল এক মহিষ। আচ্ছা, এগুলো এখন লোড হবে গাড়িতে, দেখাইলাম আমরা। ওই যে আরো আসতেছে মহিষ জোড়া। কাকা এটা কত হইছে আপনি জানেন না? না আসলে জানাটাও মুশকিল। তো বন্ধুরা একটা জিনিস দেখা, এখানে দেখেন, এখান থেকে শুরু হয়ে গেছে সেই মাথা পর্যন্ত সব বাঁশ এখানে গাড়া হচ্ছে। মোটামুটি কোরবানির প্রস্তুতি চলছে বেশ ভালো। এইখান দিয়ে আসলে গরু উঠানামা হয়, এখান দিয়ে গরু আসে, এদিক দিয়ে হাটে নামে, এদিক দিয়েই গরু আসে। অনেকেই আছে গরুর হাট দেখতে আসছে, ছোট ভাইরা আসছে। অবশ্যই তোমরা সবাই গরু পাগলা তো?
জি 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 জি
হ্যাঁ, আমরা গরু পাগলা মানে সবাই বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরু দেখতে আসছো সবাই
আমরা দিয়া
জি জি জি।
হ্যাঁ জি,
বাড়িতে এনতে আইছি গরু দেখবার আইছি,
আমরা দিয়া বাড়িতে এমকেসি গরু দেখবার,
আঙ্গ তো এরা
দিয়াবাড়ি থেকে
এনতে গরু দেখবার আইছি।
গরু দেখবার আইছি।
গরু দেখতে আসছো। গরু দেখছো তো?
হ্যাঁ জি, গরু দেখছি, ঘুরে মাইরা সব জায়গায় দেখছি,
হ্যাঁ,
কার কার কাছে গেছো?
সব জায়গায় গেছি,
ও মুরা ওই হাট, ওই হাট
মনোমিয়া ঠনমিয়া
মানুষ তো চিনি না।
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগতেছে গরু দেখে?
ভালোই লাগতেছে।
রাজশাহীর খলিল কাকা তো গরু দেখেছি।
Very good very good, গরু দেখতে ভাল লাগে।
জি জি জি।
ঠিক আছে, আমাদের ভিডিও দেখো নাকি?
এক্সপ্রেস।
KD Express, ঠিক আছে।
KD express
আমাদের চ্যানেলের জন্য দোয়া করবা,
জি ইনশাআল্লাহ।
জি সবাই
আমরা মাঝে মাঝে আসবো।
এই সবাই সাবস্ক্রাইব।
ফোন চালাই, আপনার সাবস্ক্রাইব করে দিব, ফলো করে সব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এনে
হটস্পট আছে
হ্যাঁ, হটস্পট আছে।
সবাই ফোন চালাই।
দেন।
আচ্ছা বন্ধুরা, যেটা বলতেছিলাম, গাবতলীর বাহিরে যে অংশটা আছে সেই অংশটার থেকে আমরা বাহিরের কি অবস্থা আছে এবং কোরবানির প্রস্তুতি আসলে চলছে, সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমাদের ছোট ছোট ভাইরা আছে যারা আসলে গরু পাগলা, গরুর জন্য অনেক ভালোবাসা, গরু দেখতে আসে, তাদের সাথেও কথা বললাম, দেখাইলাম আপনাদের বাহিরের অংশটা। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।